পৃথিবীটা সত্যি অদ্ভুত একটা জায়গা। কোথাও রাজা আছেন কিন্তু প্রজাই নেই, আবার কোথাও জনগণ আছে কিন্তু বিয়ে করতে গেলে সরকারের পারমিশন লাগে। আজ তোমাদের নিয়ে চলেছি বিশ্বের এমন ৮টি দেশে যেগুলোর আচরণ এতই অদ্ভুত মনে হবে কোনো কল্পকাহিনী দেখছ। তাই শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। উত্তর কোরিয়া, এই দেশ নিয়ে যতটা জানা যায় তার চেয়ে অনেক বেশি অজানা। এখানে নেতা কিম জং উনকে ঈশ্বরের মতো সম্মান করতে হয়। একটা উদাহরণ দিই, এখানে ক্যালেন্ডার চলে জুসে বছর ধরে, যেটা শুরু হয়েছে কিম ইল সাং এর জন্মসাল 1912 থেকে। আর ইন্টারনেট, ওটা শুধু নামে আছে, গুগল করলে গুগল আসবে না, সরকারের বানানো কিছু ওয়েবসাইটে ঘুরতে হবে। জাপান, জাপানে গিয়ে তুমি পাবা রোবট ওয়েটার, কুকুরের জন্য রেস্টুরেন্ট আর মানুষের বদলে মাছের জন্য শুশ্রূষা ক্লিনিক। এখানে এমন হোটেল আছে যেখানে ঘুমানোও যাবে ক্যাপসুলের ভিতর, একেবারে সাইফাই সিনেমার মতো। তবে মজার দিকটা হলো এখানকার মানুষ খুবই ভদ্র, কিন্তু তাদের গেম শোগুলো পুরোদস্তুর পাগলামি। ভ্যাটিকান সিটি, ক্ষুদ্র রাজত্বের রাজা। এই দেশটা একটা শহরের চেয়েও ছোট, মাত্র 49 হেক্টর জায়গা, তাও আবার পুরো দেশটাই চার্চের উপর চালানো। এখানে জনসংখ্যা প্রায় 800, কিন্তু তারা কেউই জন্মসূত্রে নাগরিক না, সবাই চাকরির সুবাদে। আর সবচেয়ে বড় কথা, দেশের রাষ্ট্রপ্রধান হলেন পোপ। ভাবতো, পুরো দেশটা চালাচ্ছেন একজন ধর্মগুরু। অবাক করার বিষয় না? লিচেনস্টেইন, এই ছোট্ট দেশটা এত শান্তিপূর্ণ যে 2007 সালে সুইজারল্যান্ড ভুল করে সৈন্য পাঠিয়ে ফেলেছিল এবং লিচেনস্টেইন শুধু বলেছিল, আরে না না, ভুল হয়েছে বুঝি। এই দেশের কোনো বিমানবন্দর নেই এবং পুলিশের সংখ্যা গুনে ফেলা যায়। আর সবচেয়ে মজার ব্যাপার, চাইলে আপনি পুরো দেশটাই ভাড়া নিতে পারেন। সত্যিই অবাক করার ব্যাপার। সান মারিনো 301 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, মানে রোমান সাম্রাজ্য যখন ছিল তখন থেকে এই দেশের অস্তিত্ব। এখানে এখনো মধ্যযুগীয় স্টাইলে অনেক কিছু চলে। প্রতি 6 মাসে দুজন ক্যাপ্টেন রিজেন্ট নির্বাচন হয়, হ্যাঁ, দুজন প্রেসিডেন্ট একসাথে। মালদ্বীপ, ডুবে যাওয়া দেশের গল্প। মালদ্বীপ শুধু হানিমুন ডেস্টিনেশন নয়, বরং পৃথিবীর সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে মাত্র 1.5 মিটার উঁচু। এতটাই নিচু, বিজ্ঞানীরা বলছেন একদিন পুরো দেশটাই পানিতে তলিয়ে যাবে। তবে তারা বসে নেই, পানির উপর ভাসমান শহর তৈরির কাজও শুরু হয়ে গেছে। মলোসিয়া, নেভাদায় অবস্থিত এই ছোট্ট অঞ্চল নিজেকে স্বাধীন দেশ বলে ঘোষণা করেছে। নাম দিয়েছে মলোসিয়া রিপাবলিক। দেশের প্রেসিডেন্ট আছেন, মুদ্রা আছে, এমনকি সীমান্ত আছে। তবে কেউ চায় না এটাকে সিরিয়াসলি নিতে, কারণ এর প্রেসিডেন্ট নিজেই স্বীকার করেন, আমার দেশটা একটা জোক, কিন্তু মজার জোক। অস্ট্রেলিয়া, যেখানে পশুরাই নিয়ম বানায়। এই দেশে খরগোশ, ব্যাঙ, এমনকি উট সবাই মাঝে মাঝে হুমকি হয়ে দাঁড়ায়। খরগোশ এত বেশি হয়েছে যে তাদের ঠেকাতে র্যাবিট প্রুফ ফেন্স বানাতে হয়েছে, যা 3200 কিলোমিটার লম্বা। আর এখানে সান্তারাও মাঝে মাঝে সাঁতার কেটে আসে সমুদ্র থেকে।
তো এই ছিল পৃথিবীর ৮টি সবচেয়ে অদ্ভুত দেশ। তুমি কোনটা একদিন ঘুরতে যেতে চাও কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন মজার ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না।